এই তো আপনি দেখুন, এই রিসেন্ট একটা বাড়ি করেছি, নাহলেও 15-17 লাখ টাকা দিয়ে বাড়ি করলাম।
হুম হুম
এই কদিন আগে ছেলের বিয়ে দিলাম, তাও 5 লক্ষ টাকা খরচা করলাম।
খরচা হয়েছে। আচ্ছা, আপনি যখন এই ফার্মটা শুরু করেন তখন আপনার ফ্যামিলি কিভাবে নিয়েছিল?
আমি যখন ফার্ম শুরু করলাম সে তো বিবাদ শুরু হয়ে গেছিলো, আমার ফ্যামিলি তো বেঁকে বসেছে, সে তো কথাবার্তা নেই।
হুম হুম
হ্যাঁ, এমনকি সেই শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি ফোন করে জানাচ্ছে, বাবা তুমি ওটা বন্ধ করে দাও।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা বরাবরের মতো একটা পিগ খামারে চলে এসেছি। আজকের এই প্রতিবেদনটা পিগ খামারের উপরে থাকবে। তো আজকের এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার জয়পুরের গোপালনগর গ্রামে।
গোপালনগর গ্রাম।
এখানে শিবপ্রসাদ সিংহ নামে একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে এই পিগ খামারের সঙ্গে জড়িত রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কাকা হচ্ছে হোটেল ওয়েস্টের উপর ডিপেন্ড করে এই ফার্মটা পরিচালনা করছে। যারা ভাবছেন যে হোটেল ওয়েস্টের উপর ডিপেন্ড করবেন বা অলরেডি করছেন, তারা কিভাবে তার ফার্মটা পরিচালনা করবেন, কখন কি খাবার খাবেন, কোথা থেকে কালেকশন করবেন খাবারগুলো, কি কি সমস্যা হচ্ছে এবং সেগুলোকে কিভাবে ইমপ্রুভমেন্ট করা দরকার, এছাড়াও কোথায় বিক্রি করছে এই হোটেল ওয়েস্টের যে পিগগুলো রয়েছে তার চাহিদা কেমন রয়েছে, এসব সহ আরও অন্যান্য ইনফরমেশনগুলো আমরা কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, হয়তো অনেক ইনফরমেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কাকা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
কাকা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত গোপালনগর গ্রাম।
হুম।
আমার নাম শিবপ্রসাদ সিংহ।
আচ্ছা, কতদিন হলো আপনি এই ফার্মটা করছেন?
হ্যাঁ, 5 বছর ওভার করে গেছে।
5 বছর। সম্পূর্ণটা হোটেল ওয়েস্ট করাচ্ছেন?
সম্পূর্ণ নয়, কিছু হ্যান্ডমেড তৈরি করছি, চাল গম এটা ওটা কুঁড়ো এইসব দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
মানে হোটেল ওয়েস্ট যেটা পাচ্ছি তার থেকে অতিরিক্ত আমার যেটা লাগছে সেটা আমি হাতে তৈরি করছি।
হুম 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 হাতে তৈরি। আচ্ছা আচ্ছা, মানে যা কতগুলো টোটাল অ্যানিমাল রয়েছে আপনাদের?
আমার টোটাল এই কিছুদিন আগে 11 পিস দিয়ে দিলাম।
হুম।
এইখানে আপাতত আমার রয়েছে 16খানা, আর ওই ফার্মে আমার আছে 20-24খানা।
আর ওই ফার্মে 24খানা।
হ্যাঁ
মানে দেখা যাচ্ছে যে খাবার কালেকশন হচ্ছে, দেখা যাচ্ছে পর্যাপ্ত না হলে আপনি সাধারণ রান্না টান্না করে এগুলো।
হ্যাঁ, যতটা পাচ্ছি বাকি যতটা লাগছে আমি তৈরি করে নিচ্ছি।
আচ্ছা, এই ফার্মটা কি প্রথম থেকেই রয়েছে
প্রথম থেকে না, ফার্মটা এইটা খুব আমার আদি ছিল, তারপরে একটু একটু করে এগুলো এক্সটেনশন করেছি।
এইটা? হুম
নিশ্চয়ই চেহারা দেখে বোঝা যাচ্ছে যে এইগুলোই খুব 1-2 বছরের মধ্যে করেছি, আর এটা 5-7 বছর 10 বছর আগে পড়েছিল, ওইটাতেই শুরু করেছিলাম।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম
এখনও তো দেখতে পাচ্ছেন বাঁশ বাতা দিয়ে যেভাবে আমি মেহনত করে করেছি, মানে আজকের দিনে এরম কেউ করতে পারবে না।
হুম। একদম একদম।
এত চিটিয়ে থেকে আমি যেটাকে আগেই নিয়ে যাচ্ছি, তবে আস্তে আস্তে চেষ্টা করছি আরও এগুলো একটু ভালো উন্নত করতে।
হুম হুম হুম। আচ্ছা, এই ফার্ম করার আগে আপনি আগে কোন পেশায় ছিলেন?
আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম একটা প্রাইভেট সিকিউরিটিতে, রোজগার হয়তো করেছি, কিন্তু সেই রোজগার থেকে ওই খাওয়া পড়া এটাই হয়েছে, বেশি কিছু অতিরিক্ত পাইনি।
হুম হুম হুম।
তো হ্যাঁ হ্যাঁ, এটা আমি ওখানে ছিলাম, ওই উত্তর 24 দক্ষিণ 24 পরগনায় ছিলাম, ওই পৈলান টৈলান জানবেন, ওখানে কিছু চাষ হয়।
তারপরে এইটা করার চিন্তাটা কিভাবে আসলো? হুম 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 হুম
দিয়ে ওইখানের ওই চাষ দেখে বা এখানেও একজন আমাকে উৎসাহিত করলো, বা আমার নিজের উৎসাহটা বাড়লো যে এটা যদি করা যায় মনে হচ্ছে খুব ভালো হবে।
হুম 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 হুম।
এবং তাই আজকের দিনে দেখা যাচ্ছে আমি অনেকটাই সাকসেসফুল হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
একজন আপাতত একজনকে আমি কাজ দিয়ে তাকেও তারও রুজি রুটির কিছু ব্যবস্থা করতে পেরেছি।
রোজের একদম একদম রাইট Right right.
এবং 5 বছরে আমি যেটা করেছি অন্য কোনো প্রসেসে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
হুম। আচ্ছা, কি রকম কি করেছেন তাও শুনি।
হ্যাঁ করেছি, না হলেও এই তো আপনি দেখুন এই রিসেন্ট একটা বাড়ি করেছি, না হলেও 15-17 লাখ টাকা দিয়ে বাড়ি করলাম।
হুম হুম।
এই কদিন আগে ছেলের বিয়ে দিলাম, তাও 5 লক্ষ টাকা খরচা করলাম।
খরচা হয়েছে। আচ্ছা, আপনি যখন এই ফার্মটা শুরু করেন তখন আপনার ফ্যামিলি কিভাবে নিয়েছিল?
আমি যখন ফার্ম শুরু করলাম সে তো বিবাদ শুরু হয়ে গেছিলো, আমার ফ্যামিলি তো বেঁকে বসেছে, সে তো কথাবার্তা নেই।
হুম হুম
হ্যাঁ, এমনকি সেই শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি ফোন করে জানাচ্ছে, বাবা তুমি ওটা বন্ধ করে দাও, গৃহ কোন্দল করো না, মানে দ্বন্দ্ব, রাগ গোসা ঝগড়া ঝাঁটি।
হুম
কিন্তু আমি কোনো কথাই কর্ণপাত করিনি। আমি জানি যে আমি তো কিছু অন্যায় করছি না, আমি নিজের জায়গায় আমি ঠিকই যাচ্ছি, এটা একটা পশুপালন, এইভাবে উন্নতি করা যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, সেইভাবে আমি আগেই থেকে থেকে, তবে সেই সমস্যাগুলো আজকের দিনে কিন্তু আর নেই।
নেই।
এবং আমার ওয়াইফ পর্যন্ত সহযোগিতা করে, হ্যাঁ, পারিবারিক ব্যাপারটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকার শুরুটা কিভাবে হয় এবং কিভাবে শুরু করে সেটা আমরা কাকার কাছ থেকে জানলাম। এবার ফার্ম ম্যানেজমেন্টের সম্পর্কে জানবো, কারণ আজকালকার দিনে যেখানে ফিডের খুব চাহিদা বাড়ছে, সবাই ফিডে আসছে। তাছাড়াও কাকা ফিডে না এসে কেন সচরাচরভাবে এই হোটেল ওয়েস্টেই এখন পর্যন্ত আপনারা ফার্ম করছেন, আমাদেরকে একটু বলবেন।
হ্যাঁ, ফিডে আসলে যেসব যুক্তিগুলো দেখা যাচ্ছে উড়িয়ে দেওয়া যায় না, ফিডে গ্যাস গন্ধ কম হবে, গ্রোথ বেশি হবে, কিন্তু আমি তো এটা নিঃশুল্কভাবে এই যে হোটেল ওয়েস্টটা পাচ্ছি, তো তাতে আমার একটু দীর্ঘ সময় লাগছে, কিন্তু আমি তো পুরোটাই লাভ করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন যে ফিড খাওয়ালে খরচা বেশি, আর যেটা আপনি হোটেল ওয়েস্ট ম্যানেজ করে আনছেন সেই হোটেল ওয়েস্টটা তো বিনা পয়সায় পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওটা খরচা কম হচ্ছে, শুধু ক্যারিং খরচাটা লাগছে, তাও যদি নিজে আনা যায় সেটুকুও লাগছে না।
একদম কম। হ্যাঁ, শুধু ক্যারিং না, শুধু তেল খরচা একটুকু লাগছে।
আচ্ছা, আর যেটা আপনি রান্না করে খাওয়াচ্ছেন, যেটা হচ্ছে আপনি কি কি রান্না করে খাওয়াচ্ছেন?
রাখছে ওই চাল দিচ্ছি, ওই চাল গম ওই কুঁড়ো এইসব নানা রকম দিয়ে রান্নাটা করছি।
হুম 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 হুম। রান্নাটা করে খান।
এবং আমি কি করি ওইটাতে আর ওই হোটেল ওয়েস্ট যেটা আনছি একদম পুরো মিক্সড করে করে ঠান্ডা গরম ঠান্ডা গরম মিক্সড করে খাওয়াই।
হুম হুম। আচ্ছা, ওইগুলো মিক্স, সাথে আরও কিছু খাওয়াতে পারেন। যারা হোটেল ওয়েস্ট প্লাস যারা ন্যাচারাল খাবার বা হ্যান্ডমেড খাবার খাওয়াচ্ছেন, তারা কিন্তু এর সাথে আরও বিভিন্ন ধরনের সবজি যেগুলো বাজারে কম দামে পাওয়া যায় সেগুলো একটু সিদ্ধের মধ্যে করানো যেতে পারে, সবজি রান্না করে ওইটার মধ্যে সিদ্ধ করে খাওয়ানো যেতে পারে।
হ্যাঁ, সবজিটা তো থাকেই থাকেই দেয়া হয়। এই সময় কফি টফিগুলো কিছু দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাজারে মাঠে বা বাজারে অল্প দামে পাওয়া যায়।
আমি তো এক সময় আলুর শাকটাও খাইছি এবং ভালো খাই, তবে অতিরিক্ত খাওয়ালে পায়খানা করছে, একটু লিমিটে খাওয়াতে হবে, কিন্তু ওটা ভালো খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তাহলে আপনার উইনিং আপনি তো ব্রিডিং করছেন না বাচ্চা কিনে এনে এখানে?
না না, আমার ব্রিডিং গ্রোথিং সব এইখানেই সবই হচ্ছে।
সব এখানে। তাহলে মোটামুটি উইনিং কত মাসে করাচ্ছেন আপনি?
ওইটা ওই বাচ্চাগুলোকে যে সাইড করার ব্যাপার, আমি তো আগে ওই জানতাম 40-45 দিনে, তারপরে আবার তো জানতে পারছি 30-35 দিনের মধ্যেই এটা করে দেওয়া ঠিক।
হ্যাঁ, মা থেকে আলাদা। হুম হুম, ওটা আলাদা করে দিচ্ছেন। তারপরে 1 কুইন্টাল হতে কত সময় লাগছে?
সময় লেগে যাচ্ছে 8 মাস 9 মাস।
এরকম লেগে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কারণ কাকা কিন্তু আগেই বলেছে, কারণ ফিডে কাকা যে খাবারটা খাওয়াচ্ছে এখানে কিন্তু প্রপার ফিডিং সিস্টেমটা নেই। ফিডিং সিস্টেম বলতে যেসব একটা ফিডে যেসব উপাদান থাকা দরকার একটা অ্যানিমেলের জন্য, সেগুলো কিন্তু থাকে না কাকা যেটা খাওয়াচ্ছে, যার কারণে হয়তো একটু টাইম লেগে যাচ্ছে। কিন্তু যখন আপনি ফিড, বিভিন্ন কোম্পানির ফিড বা হ্যান্ডমেড ফিড যেগুলো আপনার বিভিন্ন ফর্মুলা নিয়ে নিজের ফ্যাক্টরিতে বা নিজের কারখানায় তৈরি করে খাওয়াবেন, সেখানে কিন্তু নিউট্রিয়েন্ট ভ্যালুটা প্রায় 90% প্লাস থাকে কিন্তু, যার কারণে কিন্তু অল্প টাইমের মধ্যেই কিন্তু 1 কুইন্টাল হয়ে যাচ্ছে। যার কারণে যারা প্রফেশনাল ফার্মার রয়েছে তারা কি করে, ফিড সিস্টেমে আসে, যাতে অল্প সময় লাগে, একটু খরচা লাগলেও অল্প সময়ের মধ্যে 1 কুইন্টাল তারা তৈরি করে দিচ্ছে কিন্তু। এবং দেখা যাচ্ছে একটা মার্কেটে কাকা এর চাহিদাটা কেমন আছে? হোটেল ওয়েস্টের যে মালগুলো রেডি করছেন এর চাহিদাটা এখন কেমন আছে
এর চাহিদা লোকালে খুব ভালো।
লোকাল এখন?
এখন আমি বাইরের দিকে অত তাকাইনি, কিন্তু আমার লোকালে বর্ধমান, কলকাতা, দুর্গাপুর এই সব কাস্টমাররাই এসে তুলে নিয়ে চলে যাচ্ছে।
এখন কত টাকা কেজি হচ্ছে বিক্রি হচ্ছে?
এখন আমি তো সেদিনে দিলাম 190।
190।
হ্যাঁ
আচ্ছা, আর মোটামুটি এটা তো আপ ডাউন হয়।
হ্যাঁ হয়। এরপরে গরমের দিনে একটু কমবে।
আর বাচ্চার কেমন দাম আছে?
বাচ্চা এবারে কাস্টমার যেমন চাহিদার উপরে মোটামুটি 3.5-4-এর নিম্নে তো কোনো বাচ্চা হয় না এখন আর। হ্যাঁ, এবারে তার সাইজ ওয়েট অনুপাতে আবার সেরকম ডিপেন্ড করে।
3.5-4 হাজার। এটা ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো কাকা আমি একটা কথা বলবো যে যারা নতুনভাবে ফার্ম শুরু করবে আর তারা কিভাবে শুরু করতে পারে?
হ্যাঁ, তারা তাদের অর্থনৈতিক কন্ডিশন মানে যেমন তাদের ক্যাপিটাল সেই মতো। এই কদিন আগেও আমাকে একজন শুরু করছিল ফার্মটা করতে কীরকম খরচা হবে, আমি 1 লাখ টাকার ফার্ম করেও করা যাবে, 5 লাখ টাকা খরচা করেও ভালো সেট তৈরি করেও করা যাবে, তবে সেটা নিজস্ব ক্যাপিটালের উপরে নির্ভর করছে।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
এবার কেউ 5টি বাচ্চা নিয়ে শুরু করতে পারে কিংবা
হুম। তার আগে আমি একটা জিনিস কি বলি যে যারা প্রথমে শুরু করবেন, যদি প্রিন্সিপালটা বা যদি ইনভেস্টটা কম করতে চান তাহলে ঘরের উপর বেশি একটা ইনভেস্ট না করে অ্যানিম্যালের উপর ইনভেস্টটা করাটা ভালো, তাই না?
হ্যাঁ অবশ্যই,
তারপর যখন অ্যানিম্যাল থেকে এখান থেকে ভালো একটা প্রফিট করবেন তখন কিন্তু আপনি এবং জ্ঞানটাও অর্জন করে নিতে পারবেন, তার জন্য কিন্তু তারপরে কিন্তু আপনি বড় করে একটা সেট আপ তৈরি করতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
তো কাকা আপনি ট্রেনিং তো করেছেন অবশ্যই, কোথা থেকে করেছেন?
হ্যাঁ করলাম, আমি করলাম ওই নদিয়া কৃষ্ণনগর থেকে।
নদিয়া কৃষ্ণনগর থেকে করেছেন, তাই তো?
হুম হুম হুম,
ওখানে আপনি তো কতদিন আগে করেছেন ট্রেনিংটা?
ওই 1 মাস হবে বোধ হয়।
1 মাস। কিন্তু তার আগে তো অনেকদিন আগে থেকে আপনি ফার্ম মেনটেন করছেন, তারপরেও কেন ট্রেনিংটা করলেন?
হ্যাঁ করেছি। ট্রেনিংটা করলাম, একটু আধটু অসুবিধা ভালো করে জানলাম, অনেকগুলোই বুঝতে পারছিলাম, আবার একটু আধটু নিত্য নূতন জিনিসগুলো জানলাম।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই খাসি করার যেমন একটু নতুন পদ্ধতি, আমি এর আগেও খাসি করেছি, দুটো সাইড কেটেছি, কিন্তু এবারে দেখা গেল একই সাইড ধরে হ্যাঁ হয়ে যাচ্ছে।
হুম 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 থেকে দুটো টেনে বের করা যাচ্ছে।
এই যে নতুন অভিজ্ঞতা হয়ে গেল, লেজ কাটা।
আর মেডিসিন সম্পর্কে?
হ্যাঁ, মেডিসিন সম্পর্কে আরও ভালো জানলাম।
আচ্ছা, স্যারেরা যেটা শিখায় কতটা যুক্তিসঙ্গত বা কতটা কাজে লাগে সেগুলো
হ্যাঁ, না কাজে মোটামুটি তো লাগছে। হ্যাঁ, যেমন ওই এক স্যার বললেন না শামুকের যেটার মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, এই যে এতে দিয়া আমার এই পুকুরটাতেই শামুক হয়, তো সেই শামুককে আমি ছিঁচে ছিঁচে কদিন দিচ্ছিলাম, ওতে ক্যালসিয়ামটা কিছু কিছু পাবে।
লাগছে তো, তাই না? হুম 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 আচ্ছা, মানে নিত্য নতুন কিছু শিখতে পেরেছেন।
হ্যাঁ, অনেক কিছু।
আচ্ছা, তাহলে ট্রেনিং নেওয়ার দরকার আছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই ট্রেনিংয়ের দরকার।
আর যে মেডিসিন পার্টটা শিখিয়েছে তার মেডিসিন কতটা কেমন শিখতে পেরেছেন আপনারা?
হ্যাঁ, অনেকটাই শিখতে পেরেছি।
আচ্ছা
তারপরে ওনারা তো আছেন সাথে, অসুবিধা হলে ফোনেও যোগাযোগ করা যাচ্ছে।
হুম আচ্ছা, ট্রেনিং পরবর্তী কোনো সাহায্য কতদিন সহযোগিতা করবে বলেছে? যে
বলছে বরাবরই আছি আমরা, কোনো অসুবিধা হলেই আমরা আছি।
আচ্ছা, বেশ ভালো। আর ফার্ম ভিজিটে আসে তারা?
হ্যাঁ, আসে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমরা যেখানে আপনি ব্রিডিং সেট আপ রয়েছে, যেখানে বাচ্চা উৎপাদন করছেন, ওই ফার্মটাতে আমরা গিয়ে বাকি কথাটা শেষ করব।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, কাকার এটা হচ্ছে ব্রিডিং সেট আপ। এখানে কয়টা মা আছে?
এখন আপাতত 3টে আছে,
তিনটে মা আছে। আর বাচ্চা এখন কতগুলো আছে?
বাচ্চা 20টা আছে।
20টা আছে।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে ওখানে নিয়ে যান নাকি?
হ্যাঁ, এখন তাই হচ্ছে, এখান থেকে ওখানে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে হোটেল ওয়েস্টে খাওয়াচ্ছেন, কি কি প্রবলেম ফেস করছেন আপনি?
প্রবলেম ফেস কিছু ওই বাচ্চার সময়টা সমস্যা হচ্ছে কিছু, 20টা বাচ্চার মধ্যে দুটো বাচ্চা দেখছি গোলমাল হয়ে যাচ্ছে, গ্রোথ ঠিক আসছে না, হাড় বেরিয়ে যাচ্ছে, লোম খাড়া হয়ে যাচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে রোগের প্রতিকারটা অনেক দিন থেকেই পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি কয়টা করে বাচ্চা দিচ্ছে এখন?
বাচ্চা 8টা 10টা 12টা দেয়
12টা পর্যন্ত। মর্টালিটি কেমন হচ্ছে?
মোটামুটি। যদি দেখি যে 8টা দিয়েছে তো খুব ভালোই সাইজে আসছে।
কোনো মারা টারা যাচ্ছে না তো?
হ্যাঁ, যার জন্যে আমি একটা নিজস্ব পদ্ধতি করি। আজকে তো আধুনিক পদ্ধতিতে মাকে রাখার এই সব খাঁচা সিস্টেম যেগুলো উঠেছে, বাচ্চা সাইডে থাকবে, মা ভেতরে থাকবে, ওগুলো আমি এখনো করতে পারিনি।
হুম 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 হুম
তার জন্য আমি একটা অন্য পলিসিতে চলি যে বাচ্চা দেওয়ার পর লাগাতার 5 দিন 6 দিন 7 দিন মায়ের থেকে আলাদা করে দিই।
হুম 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 হুম
হ্যাঁ, আবার সেখান থেকে এনে দুধ খাওয়ালাম, আবার আলাদা করলাম, আর মোটামুটি 5-7 দিনের মধ্যে চাঙ্গা হয়ে গেল, ছেড়ে দিলাম, আর কোনো অসুবিধা হয় না।
হুম হুম। আচ্ছা, আমরা একটু দেখাই যে এখানে বাচ্চাগুলো দেখায় যে এগুলো বাচ্চার বয়স কত?
হ্যাঁ, এগুলো বয়স এই 2 মাসের একটু, ওই যে দু রকমের আছে তো, একটু বড়গুলো প্রায় 3 মাস 2.5 মাস এরকম, আর ছোটগুলো 2 মাস।
বড়গুলো? হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লোম বড় হয়ে গেছে কেন এগুলো?
হ্যাঁ, লোম বড়টাই হচ্ছে গ্রোথ ঠিক হয়নি বলে লোম বড় হচ্ছে। আমাকে একজন এইভাবেই প্রশিক্ষণ দিয়েছিল যে লোম বড় মানেই গ্রোথ ঠিক নাই, আর গ্রোথ যত বড় হবে বাড়বে তত লোম ছোট হবে, লোম ছোট হবে, কম হবে, স্কিনটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোট ঠিক নেই তাই তো? হুম, লোম কম হবে। হুম হুম, ঠিক ঠিক। আচ্ছা, আপনি কি ব্রিডার আছে আপনার কাছে এখন? ব্রিডার পাঠা?
হ্যাঁ, ওইখানে একটা আছে, আর এখানের বিটারটা দিয়ে দিয়েছি, তার কারণ আমি একটু ব্লাডটাকে চেঞ্জ করতে চাই।
হুম, আচ্ছা আচ্ছা
খুব রিসেন্ট আমি একটা ওই বিড়াল নিয়ে আসবো।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানে শেষ করব। তো দেখুন, আমি একটা ইচ্ছা ছিল যে হোটেল ওয়েস্টের উপর একটা ফার্মার কীভাবে ফার্ম করে, আর তার উপরে একটা ভিডিও করব, সেই ভিডিওটাই করলাম। তো আর একটা লাস্টে একটা কথা বলি যে দেখুন, আপনারা যারা ফার্ম শুরু করবেন, ফার্মে অবশ্যই প্রফিট আছে, কিন্তু সঠিক পরিমাণ নলেজ গেইন না করে বা জ্ঞান অর্জন না করে বা শুকর সম্পর্কে ফুল কনসেপ্ট ক্লিয়ার না করে কিন্তু আপনাকে আপনার এই ফার্মে না আসাটাই ভালো। তার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করতে পারেন, বিভিন্ন ফার্ম ভিজিট করে বা বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে। যেমন কৃষ্ণনগরে প্রতিনিয়তই প্রতি মাসেই ট্রেনিং হয়, আর যেমন মার্চ মাসে একটা ট্রেনিং আছে 18, 19, 20, 21, এখানে ট্রেনিং করানো হচ্ছে এবং হচ্ছে আপনার 4 দিনের ট্রেনিং হয়, থাকা খাওয়ার ব্যবস্থা ট্রেনিং সেন্টার থেকে করে দেয়। ট্রেনিং শেষে একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল একটা সার্টিফিকেট ইস্যু করা হয়, যেটা দিয়ে আপনারা বিভিন্ন গভর্নমেন্টের কাজে লাগাতে পারবেন বা বিভিন্ন প্রাইভেট সংস্থার কাজে লাগাতে পারবেন। অনেকেই বলে লোনের ব্যাপারটা বলে, আপনারা সার্টিফিকেটটা সেই লোনের কাজেও লাগাতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আমি ট্রেনিং সেন্টারের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন এবং আরও ডিটেলসটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।